সবুরা খাতুন, আজকে তো আপনার সাঁতারু যে ক্যারিয়ারটা শেষ করলেন, প্রথম কবে শুরু করছিলেন সাঁতার?
1995 সাল থেকে শুরু করছি আমি, 1995 সাল থেকে।
এই লম্বা সময় আপনার অনেকগুলো সাকসেস আছে, সবচেয়ে বড় সাকসেস কোনটা? ইসলামী সলিডারিটি গেমস ওইটা
সবচেয়ে যে 2001-এ ওই ইসলামিক মহিলা সলিডারিটি গেমস খেলতে গেছিলাম, ওখানে ইরানে খেলতে গেছিলাম, একটা ফার্স্ট, দুইটা ব্রোঞ্জ পদক পেয়েছিলাম।
ইরানে? কয়টা পদক আছে ওখানে?
তিনটা, মোট তিনটা,
কোন কোন ইভেন্টে?
400 freestyle, 200 back stroke আর 100 back stroke.
স্বর্ণ দিচ্ছেন কোনটাতে?
400 freestyle,
আর ব্রোঞ্জ যেটা?
bronze 200 back stroke আর 100 ব্যাক স্ট্রোক।
এসএ গেমসে আপনার কোনো স্বর্ণ নাই, একটা আফসোস রয়ে গেছে না?
হ্যাঁ, এসএ গেমসে আফসোস হয়ে গেছে। সাব গেমসে কখনো আমি গোল্ড বা সিলভার পাইনি, কিন্তু আমার ব্যক্তিগতভাবে চারটা ব্রোঞ্জ, চার ব্যক্তিগত না, দুইটা ব্যক্তিগত আর হচ্ছে তিনটা রিলে আমরা হয়েছিলাম সাব গেমসে 99 সালে।
এই লম্বা কেরিয়ারে রেকর্ড করছেন কয়টা?
রেকর্ড সর্বমোট 2010-এ 9টাই রেকর্ড, 9টাতেই গোল্ড এবং দুইটাতে সিলভার।
এমনি মোট মোট কতগুলো রেকর্ড আছে সব মিলে?
তাও প্রায় 30টা 25টা হবে, আইডিয়া অত সঠিক বলতে পারলাম না, কিন্তু এমন হতে পারে।
এবার কি অপশন নিয়ে এবার কি খেলছিলেন কোনো ইভেন্টে?
হ্যাঁ, না, এবার অবসর নিলাম।
কোনো ইভেন্টে খেলেন না?
না না না, কোনো
এর মধ্যে কষ্ট কি আছে আপনার এই লম্বা সময়ের মধ্যে?
কষ্ট কি ভাই, কিছু কষ্ট হচ্ছে এটাই যে আমি মানে আমার পারিবারিক সমস্যার জন্য আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আছি, ওখানে জব করছি 2014 সাল থেকে। আর হচ্ছে এসিবির আন্ডারে থেকে আছি, আমাদের Zion sir, G2 sir, DMT sir, ওনারা সবাই আমাকে চেনে, সবাই আমাকে খুব ভালোবাসে এবং আমি এসিবির আন্ডারে আছি। আর হচ্ছে আমাদের মনি স্যার ফার্স্টে যখন আমি ছিলাম তখন মজিদ স্যার ছিল, এখন আমাদের আছে রাজা স্যার এবং মোশাররফ স্যার, উনি আমাদের সবাই প্র্যাকটিস করায় এবং ওদের কাছে আমি আল্লাহর রহমতে ভালো আছি।
এখন কি কোচ হয়ে গেছেন নাকি কোচিং শুরু করছেন না কোচ হবেন?
কোচ হব হয়তো, এখনো হয়নি।
ইচ্ছা আছে না? আপনি কোত্থেকে উঠে আসছেন? এলাকা কোথায় আপনার?
আমি ছিলাম ফার্স্টে সাগরখালী Swimming ক্লাব,
কোন জায়গায় এটা?
আমলা থেকে, আমলা
এই জেলার নাম কি? জেলা উপজেলা কোনটা?
কুষ্টিয়া জেলা, হ্যাঁ কুষ্টিয়া মিরপুর জেলা।
কুষ্টিয়া মিরপুর উপজেলা।
এবং ওখানে খোকন ভাই ছিল, তারপরে রশিদ স্যার ছিল, তারপরে অনেক স্যাররাই ছিল, কিন্তু রফিক স্যার ছিল। ওনারা আমাকে ই করছে, মানে সব কিছু দেখাশোনা করছে, ওখান থেকেই আমি উঠে আসছি।
তো আর প্রথম ন্যাশনাল কবে খেলছেন?
প্রথম ন্যাশনাল 96 সাল থেকে খেলছি,
কেন সালে না? ওইবারই গোল পাইছিলেন?
না 95 সাল থেকে খেলছি। 95 ফার্স্টে একটা সিলভার পাইছিলাম, দ্বিতীয়বার তিনটায় ফার্স্ট হয়েছিলাম।
জুনিয়র না সিনিয়র?
জি জুনিয়রে, জি
জুনিয়র না? আর সিনিয়র কবে প্রথম ফার্স্ট
সিনিয়র ন্যাশনাল হচ্ছে 2001 থেকে শুরু হয়তো।
পুরো আর থামেন না।
জি।
লাস্ট পদকটা কবে পাইছেন?
লাস্ট পদক 23 সালে লাস্টে পেয়েছি।
কি কি ইভেন্ট ছিল এটা?
দুটা রিলে করছিলাম সিলভার। জি।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
আপনার হাজবেন্ড তো সাঁতারু, তাই না?
না না না, আমাদের কেউ সাঁতারু হয়নি, মানে এখন হ্যাঁ আমার হাজব্যান্ড সাঁতারু এবং আমাদের আমিরুল কোচ ওনারিতেই আমি উঠে আসছি।
আপনার হাজবেন্ড ভালো হয়েছে না?